একটু পরে লক্ষ্য করে দেখা গেল ভাইজান, ঠিক এই টাইমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন, হযরত ওমরের আগমন। জোরে বলা যাবে একটু মারহাবা। ওমর আসতেছেন, ওমরের আগমন টের পাইয়া এই মহিলা এবার ঢোল না বাজাইয়া এবার পিছনে লুকাইতেছে। জোরে বলা যাবে একটু আল্লাহু আকবার। ঢোল সামনে না রেখে পিছনে লুকাচ্ছে। আল্লাহ রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলছে, আবু বকর, ইহুদি মহিলার কর্ম দেখেছো, কাজ দেখেছো, তার কাণ্ড দেখেছো? ঢোল পিছনে লুকাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, হুজুর আমার ওমরের দিকে তাকায় মুসকে মুসকে হাসে। আমার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি আমার দিকে তাকায় এমন করে কেন হাসেন? আল্লাহর হাবিব বললেন, ওমর রে, আমি যে কেন হাসি তুমি তো জানো না। বলে, ইয়া রাসূলুল্লাহ, হাসার তো কোনো কারণ আছে, আমাকে তো বলতে হবে কোন কারণে আপনি হাসেন। অপ্রিয় ভাইজান, আমার বলে, ইয়া রাসূলুল্লাহ, হাসেন কেন বলেন আগে। ওমর রে, আমি রাসূল আর আবু বকর এই রাস্তা দিয়ে যাই, ইহুদি মহিলা ঢোল বাজায় আর গান গায়, আমাদের দেখে বন্ধ করে না, আর তোমার আগমনের টের পাইয়া এই ইহুদি মহিলা ঢোলটা পিছনে লুকায় ফেলেছে, গানও বন্ধ, আওয়াজও বন্ধ, তাই আমি তোমাকে দেখে হাসতেছি। জোরে বলবেন না একটু সুবহানাল্লাহ। হযরত ওমর রেগে গেলেন, আমাকে দেখে সম্মান করে আর আমার হুজুরকে দেখে সম্মান করে না। এই ইহুদি মহিলা, তোর এত বড় সাহস, আল্লাহর নবীকে দেখে তুই ঢোল বাজানো বন্ধ করলি না, হুজুরকে সম্মান দিলি না, আর আমাকে দেখে তুই ঢোল বাজানো বন্ধ করলি, তোর এত বড় সাহস। আমার রসুল ডাক দেন, ওমর রে, আসলে ওই মহিলার দোষ না, দোষটা হলো মিস্টার ইবলিস। দোষ কার? ইবলিসের দোষ। তুমি যেই রাস্তাতে একবার যাও, ওই রাস্তা দিয়ে ইবলিস 40 দিন যায় না। তুমি আসার পূর্বে ইবলিসটা ওই মহিলার শরীরের উপর ভর করেছিল, তোমার আসা টের পাওয়া মাত্রই ইবলিস ওই মহিলার কাছ থেকে দূরে গেছে, তাই মহিলাও ভয় পাইছে তোমাকে দেখে। জোরে কোন একটু আল্লাহু আকবার। কত বড় একজন শাসক ছিল এই হযরত ওমর। আমি আপনাদের মাঝে এই বিষয় বলবো, তার শাসন আমলের সময় মদিনায় ভূমিকম্পন হচ্ছে। ভূমিকম্পন যখন হয়েছে, যার যার মতন ঘর থেকে বের হয়ে সবাই মাঠের দিকে দৌড়াচ্ছে, কেউ বা শুয়ে আছেন জমিনের উপরে। হযরত ওমর বের হলেন ঘর থেকে, ঘর থেকে বের হয়ে জমিনের উপরে পা দিয়ে, ডান পা দিয়ে লাথি মেরে বলছে, জমিন থাম। জোরে বলবেন একটু আল্লাহু আকবার।
জমিন তুমি থামো, তোমার কত বড় সাহস, তুমি থরথর করে কাঁপো।
জমিন তুমি থামো, তোমার কত বড় সাহস, তুমি থরথর করে কাঁপো।
এ জমিন, তোমার প্রত্যেকটি হক আমি ওমর আদায় করেছি।
এ জমিন, প্রত্যেকটি হক আমি ওমর আদায় করেছি।
জমিনের হক হলো আমি যাকাত দিয়েছি।
জমিনের হক হলো আমি যাকাত দিয়েছি।
যাকাত জমিনের হক, জমিনের কিন্তু হক।
যাকাত জমিনের হক,
নতুন একটি কথা শুনে রাখেন, যাকাত জমিনের হক।
জমিনের কিন্তু হক। নতুন একটি কথা শুনে রাখেন, যাকাত জমিনের হক।
আমি যাকাত নামক অর্থ ব্যবস্থা আমি সমাজে আমার দেশে প্রতিষ্ঠিত করেছি।
আমি যাকাত নামক অর্থ ব্যবস্থা আমি সমাজে আমার দেশে প্রতিষ্ঠিত করেছি।
যেই সমাজের ভিতরে, যেই দেশের ভিতরে, যেই কওম, যেই সমাজের ভিতরে যাকাত নামক অর্থ ব্যবস্থা চালু হবে না, ওই সমাজ ওই দেশের উপরে আমার আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবে না।
যেই সমাজের ভিতরে, যেই দেশের ভিতরে, যেই কওম, যেই সমাজের ভিতরে যাকাত নামক অর্থ ব্যবস্থা চালু হবে না, ওই সমাজ ওই দেশের উপরে আমার আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবে না।
যার দৃষ্টান্ত দেখেন, অতীতে কিছুদিন আগে তাপদাহ চলল, কঠিন তাপদাহ।
যার দৃষ্টান্ত দেখেন, অতীতে কিছুদিন আগে তাপদাহ চলল, কঠিন তাপদাহ।
আলহামদুলিল্লাহ, আমি আমার বাস্তব চোখে দেখা কথা বলি।
আলহামদুলিল্লাহ, আমি আমার বাস্তব চোখে দেখা কথা বলি, চট্টগ্রাম, কুমিল্লার ওই দিকে প্রায় দিনই বৃষ্টি, এত তাপদাহ আমার এইদিকে, ওইদিকে প্রায় দিনই বৃষ্টি, প্রায় দিনই বৃষ্টি।
চট্টগ্রাম, কুমিল্লার ওই দিক দিয়ে প্রায় দিনই বৃষ্টি, এত তাপদাহ আমার এইদিকে, ওইদিকে প্রায় দিনই বৃষ্টি, প্রায় দিনই বৃষ্টি। আমি যতটুকু জানি, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ওই এলাকার মানুষ যাকাত নামক অর্থ ব্যবস্থা যত দান করে, আমার মনে হয় বাংলার জমিনের প্রত্যেকটা জেলায় যদি মানুষগুলো এমন করে যাকাত দিত, আমার জমিনের ভিতরে আল্লাহ রহমতের বৃষ্টি দিত।
আমি যতটুকু জানি, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ওই এলাকার মানুষ যাকাত নামক অর্থ ব্যবস্থা যত দান করে, আমার মনে হয় বাংলার জমিনের প্রত্যেকটা জেলায় যদি মানুষগুলো এমন করে যাকাত দিত, আমার জমিনের ভিতরে আল্লাহ রহমতের বৃষ্টি দিত।
এই জমিনের ভিতর খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, তাপদাহ এগুলো হতো না।
এই জমিনের ভিতর খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, তাপদাহ এগুলো হতো না।
এ জমিন তুই কাঁপিস কেন? আমি তোর হক আদায় করেছি। আর তুই কি জানিস রে, এই জমিনের ভিতরে আল্লাহর নবী ঘুমায় আছে, খবরদার আর কাঁপবি না।
এই জমিনের ভিতরে আল্লাহর ঘুমায় আছে, খবরদার আর কাঁপবি না।
এক পা দিয়ে যখন লাথি মারলো, জমিনের থরথর করে কাঁপুনি বন্ধ হয়ে গেল।
এক পা দিয়ে যখন লাথি মারলো, জমিনের থরথর করে কাঁপুনি হয়ে গেল।
সেই যে বন্ধ, এখনো বন্ধ, আজও পর্যন্ত বন্ধ আছে, কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে।
সেই যে বন্ধ এখনো বন্ধ, আজও পর্যন্ত বন্ধ আছে, কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে।
কিয়ামতের সময় যখন আল্লাহ বলবেন জালজালা, কম্পন শুরু হয়, যা কম্পন, আল্লাহ পাক যখন ইনফাক বলবেন, ইসরাফিলকে ইনফাক ফুৎকার দাও, তখন জমিন কম্পন হবে গোটা পৃথিবী।
কিয়ামতের সময় যখন আল্লাহ বলবেন জালজালা, শুরু হয়েছে কম্পন। আল্লাহ পাক যখন ইনফাক বলবেন, ইসরাফিলকে ইনফাক ফুৎকার দাও, গোটা পৃথিবী।
এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার প্রতিদিনের অভ্যাস ছিল তিনি গোয়েন্দাগিরি করা।
রাদিয়াল্লাহু তাআলা তার প্রতিদিনের অভ্যাস ছিল তিনি গোয়েন্দাগিরি করা।
এত বড় একজন রাষ্ট্রপ্রধান, তার খাবারের মেনু ছিল শুকনো রুটি আর জয়তুনের তেল।
এত বড় একজন রাষ্ট্রপ্রধান, তার খাবারের মেনু ছিল শুকনো রুটি আর জয়তুনের তেল, শুকনো রুটি আর জয়তুনের তেল।
শুকনো রুটি আর জয়তুনের তেল। তিনি ছিলেন অর্ধজাহানের প্রেসিডেন্ট।
তিনি ছিলেন অর্ধজাহানের প্রেসিডেন্ট।
ভালো করে বুঝবেন, অর্ধজাহান, এই পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর তিনি রাজা ছিলেন, বাদশা ছিলেন, খলিফা ছিলেন।
ভালো করে বুঝবেন, অর্ধজাহান এই পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর তিনি রাজা ছিলেন, বাদশা ছিলেন, খলিফা ছিলেন।
আর তার খাবারের মেনু হলো শুকনো রুটি আর জয়তুনের তেল।
আর তার খাবারের মেনু হলো শুকনো রুটি আর জয়তুনের তেল।
আর আমগো সমাজের ভিতরে কেউ যদি একবার যদি মেম্বার হিসাবে নির্বাচিত হয়, ওরে বাপ রে বাপ, ওর খাবারের মেনু দেখলে অবাক।
আর আমগো সমাজের ভিতরে কেউ যদি একবার মেম্বার হিসাবে নির্বাচিত হয়, ওরে বাপরে বাপ, ওর খাবারের মেনু দেখলে অবাক।
কথা বলে এরকম মানুষ আমাদের সমাজের ভিতরে আছে না নাই?
কথা বলে আমাদের সমাজের ভিতরে আছে।
আছে। হযরত ওমরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, আপনি কেন শুকনো রুটি আর জয়তুনের তেল খান? আপনি কেন উটের গোশত খান না? আপনি কেন গোশত ভুনা খান না? নরম খাবার কেন খান না? ওমর বলতেন, এ আল্লাহর বান্দারাম, নবীর সাহাবীরা রে, আমি গোশত খাবো, আমি কলিজা খাবো, ভুনা গোশত খাবো, আঙ্গুর বেদনা উত্তম উত্তম খাবার আমি খাবো। আমার রব যদি কিয়ামতের ময়দানে আমাকে যদি জিজ্ঞাসাবাদ করে, রে ওমর, তুমি রাষ্ট্রপ্রধান হইয়া সামনে এই মুআজ বিন জাবাল বসতে পারেন নাই, রসুলের চেহারার দিকে তাকায় তিনি কথা বলতে পারে নাই। তার কারণ হলো রসুলুল্লাহর চেহারার দিকে তাকাইলে মুআজ বিন জাবালের চোখ দিয়ে দর দর করে পানি বের হয়। এটা হলো ভদ্রতা, সৌহার্দ্যতা, রসুলুল্লাহর প্রতি প্রেম, রসুলুল্লাহর প্রতি ভালোবাসা, রসুলুল্লাহর প্রতি এই সাহাবীর ছিল আবেগময় প্রেম, যার কারণে রসুলুল্লাহর চেহারার দিকে তাকায় কথা বলতে পারে নাই, তাকাইলেই চোখ দিয়ে পানি আসতো। এই জন্য রসুলুল্লাহর দরবারে যখনই বসতো মুআজ বিন জাবাল পিছনে বসতো। হুজুর যখন বলছেন তখন থেকে তার মনের ভিতরে এত কষ্ট যে আমি রসুলুল্লাহর আমি মজলিস ছেড়ে চলে যাচ্ছি, নবীজির প্রেম থেকে আমি বিরোধ হয়ে যাচ্ছি, তার অন্তরের ভিতরে কষ্ট। প্রিয় ভাইজান, কিন্তু সাহাবীরা বিশ্বনবীজির সুন্নতকে, বিশ্বনবীজির অর্ডারকে এতটাই ফলো করত। বুখারীর বর্ণনায় আসছে, একজন সাহাবী কে যখন বলা হচ্ছিল তুমি এই কাজটা করো, এই কাজটা করো, এই কাজটা করো, সাহাবীটি কোনো কথা বলেন না। আল্লাহর নবী বললেন, আমার কাজের প্রতি তুমি মনে হয় অসন্তুষ্ট। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা যা বলতেছেন আমি চিন্তা ফিকির করতেছি, শয়তান যেন আমাকে ধোঁকা না দেয়, আমি আপনার প্রত্যেকটা কাজ যেন ঠিকঠাক মতো করি নবী গো। এই জন্য আমি বারবার আমার নফসকে বলতেছি, খবরদার, আল্লাহর নবীর অর্ডারকে অমান্য কিন্তু করা যাবে না। ও নবীজি, আপনি যদি বলেন নদীতে ঝাঁপ দিয়ে জীবন বিসর্জন করতে, আপনি বলতে দেরি, আমি এক বিন্দু দেরি করব না, এক মুহূর্ত দেরি করব না। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন বিশ্বনবী বলেছিলেন ইয়েমেনের গভর্নর হতে হবে তোমাকে, ওই দিন থেকে শুরু করে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা সময় পর্যন্ত যতদিন ইয়েমেনে না যায় ততদিন পর্যন্ত তার অন্তরের ভিতরে যেন এত কষ্ট, এত কষ্ট, ঠিক মতো খাবার খায় না, ঠিক মতো ঘুমায় না। কিতাবের মধ্যে আসছে।